আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোন দায় নিচ্ছেন এই ঘটনার যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি আপনার উপরে দল মানে আপনার নেত্রী আপনাকে এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার থাকতে পারে হম এটা আমি ফ্রম হম মিস্টেকস মানুষের ভুল হবে সে ভুল দুটি আমারও থাকতে পারে নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতু মন্ত্রী ওবাইদুল কাদের ওবাইদুল কাদের একজন মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সন্ধিক্ষণে এবং সংকটে তার নেতৃত্ব বারে আলোচিত হয়েছে তিনি আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক এর আগে তিনি ছাত্র দুবারের সভাপতি সাধারণ ছিলেন ফলে তার একটা দীর্ঘ বর্ণময় রাজনৈতিক জীবন তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো আহ মিস্টার কাদের আপনাকে দা ওয়ালে অনেক স্বাগত জানাই আমার প্রথম প্রশ্ন যে চব্বিশে গত বছর পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে আমরা আপনার সম্পর্কে প্রায় কিছুই জানতে পারছিলাম না আপনার বক্তব্য পত্রপত্রিকায় আসছিল না তো আপনি যদি প্রথমে এই বিষয়টি একটু বলেন কারণ আমরা আজকে আপনার একটা বিবৃতি দেখেছি মোহাম্মদ ইউনুস সরকারের বিরুদ্ধে আপনি অনেক কথা বলেছেন তো আপনি যদি এইটা একটু প্রথমে ব্যাখ্যা করেন দেখুন এই বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পরিষ্কার আমি পাঁচই অগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান সে সময় আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের ভাষাকে এড়িয়ে পার্শ্ববর্তী আশ্রয় চার দিক থেকে মিছিল আসছিল এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা যে কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যুত্থান একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যে বাসাতে ছিলাম তারা সে বাসাতে হামলা করে আচ্ছা তারা জানত না যে সেখানে আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন তারা ভাঙচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুম এর ভিতর সেখানে কমট এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ এ কথা বলে তাদের ফিরিয়ে তো একটা পর যে তারে পাঁচ যেগুলো আছে সেগুলো সেগুলোকে লুট করার জন্য জোর আর জোর পড়ব তো সে সময় আমনবাক্তি জিজ্ঞেস করে কি করব খুলে দাও যা হবে তারপরে সাত আট সাতজন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক ডিস্টিবিংলি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকায় আমার দিকে তাকিয়ে আপনি ম্যাচে চলে গেল আপনি জাননি কেন আমি কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিয়েছিল ছবি তুলেছিল এরা ছাত্র অনেকে আমাকে চেনিত কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল এরা ঠান্ডা মাজা যে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে

কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গিয়ে একটা একটা ট্যাক্সি আসে ইজি ব্যাগ সেটা কালই ছিল ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছুই ছিল না ওটা হঠাৎ করে কেন জানো আসকোট হুম ও আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফ কিনে ওটাতে উঠলো আর বলতে লাগলো ওতে তো অসংকো মানুষ হুম জি কাঁপ জি সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ হুম হাসপাতালে নেছি হুম ডিসটার্ব করবেন না হুম এ করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে গেছে তখন হুম সে বেঁচে থাকাটাই সেদিন যেটা পরম সৌভাগ্যের বিষয় হুম আনএক্সপেক্টেডলি হুম বেঁচে গেছে দিস मोस्ट ইম্পর্ট্যান্ট সে হুম হুমicillinা যে কোনো ভাবে আমাদেরকে আর্মিরাতে তুল দিতে পারতো মানুষের রাস্তা অসংখ্য মানুষ সেখানে আজকে শেষ করি না কিন্তু আপনাকে মানে তারপরে আপনি কোথায় কেউ না আপনি প্রথম যান না বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে ওইরকম বাংলাদেশে ছিলাম হ্যাঁ হ্যাঁ তিন মাসের মত আমার একটা উদ্দেশ্য ছিল কিছু করা যায় কিনা আচ্ছা কিছু একটা করা যায় কিনা সংগঠিত করা যায় কিনা আচ্ছা বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ কর্মচারীদের অসন্তোষ হুম এগুলো প্রতিদিনই এগুলা লক্ষ্য লক্ষ্য করতাম

পরের স্থানটা আপনি আমার হাতে তখন দুশো বারোটা খুনের মামলার আমি আসামি হয়েছি তারপর এই অবস্থা অনেকে বলল আবার এখান থেকে অনেক অনুরোধ আছিল আমি যেন সতর্কভাবে ভাবে এদিকে চলে আসি এইভাবে চিন্তা করলাম যে আসলে আমি

জগন্নাথ হলে একটা বৈঠক করছে অনেক রাতে ঢাকায় তখন কারফিউ তো ওখানে আমাকে অ্যারেস্ট করা হবে তারপরে এরপরে আবার ওয়ান ইলেভেন এর পরে তখন জেল খেতেছিল বঙ্গবন্ধু হত্যার পরে যে নমাস ছিলেন তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে না মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি আর কি আমি বেশ তো একটা জিনিস বলছি এই যে আপনি রইলেন তো তারপরে তখন আর কোন সমস্যা হলো না যে ওই ছেলেগুলো আপনাকে কোথাও পৌঁছে দিল ওরা আর কি এটা ফাঁস করেনি তাহলে কি আমি রাতে ওখান থেকে আবার কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো এটার কারণটা কি মনে হয় আপনার প্রতি সদয় আপনাকে কোনো বিক্ষুব্ধ হয়েছিল এরকম হতে পারে ঠিকই একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা তার ফলেই এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল আর কি এটা মানে আমরা কথা আমি ঠিক না কখনো বলিনি যে ছাত্রলীগকে অভ্যুত্থান জমানো সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিজম মজুমদার ওই ইউটিউবে কথা বলে তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস সেখানে ছাত্র লীগের নামই ছিল বিভিন্ন বলা হয়েছে ওই ছাত্র লীগকে যথেষ্ট এ কোন বিষয় ছিল আমার বক্তব্য আর আমি পার্টির সেক্রেটারি তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে তারা আমার অফিস আক্রমণ করতে পারবা তারা আক্রমণ তো সে আমাকে সেভ করব না আমার দলকে সেভ করব না আমার নেত্রীকে সেভ করতে হবে না তখন সে সময় আমি পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আরোপিত

শুরু হয়েছে কোটা দিয়ে শেষ হয়েছে কি একদিনের পরিকল্পনা দীর্ঘদিন ধরে ঘটনা একটা বিস্ফোরণ হয়ে গেল সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা তো ছিল এবং এটা ব্যর্থতা ছিল না এ কথা তো বলা যায় আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোন দায় নিচ্ছেন এই ঘটনার যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি আপনার উপরে দল মানে সেভাবে কাজ করেছেন এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার ভুল কি থাকতে পারে হম এটা আমি হম

কমিটি গঠন করতে কমিশন নিয়ে সাউকে পতায়ন করেনি হম আমি সেই দিক থেকে নিজেকে একদম নির্দোষ বলে আমি নিজেকে সাব্যস্ত করতে পারি আপনাদের সময়ের নির্বাচন তারপরে মানবাধিকার হরণ মানবতা বিরোধী অপরাধ এই সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় সামনে আসছে ডেফিনেটলি সব হয়তো সত্য নয় কিন্তু আপনারা কি আপনারা এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল শিকার বা দুঃখ প্রকাশ করেননি আর কি এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে দেখুন আমরা এদেশকে দেশকে যা কিছু দিয়েছি হুম যা কিছু করেছেন আমাদের নেত্রী এটা কোন তুলনা হয় না এই ডেভেলপমেন্ট বাংলাদেশে অন্য বছর আগের বাংলাদেশ অন্য বছর পরের বাংলাদেশ দিন আর রাতের মত পার্থক্য আমাদের সমালোচনা তারাই করে যারা দিনের আলোতে রাতের অন্ধকার যারা অমাবস্যায় যারা অমাবস্যা তারা সমালোচনা সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে সময় হলে দেশের মাটিতে সব মূল্যায়ন আমরা করছি দেশের মাটিতে গিয়েও করবো যখন সময় আসবে একটা বিষয় অনেকেই বলছেন এই যে আপনি দীর্ঘদিন নীরব ছিলেন বলা হচ্ছে যে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল মানে এটা কাইন্ড অফ পানিশমেন্ট আর কিছু লোক আছে তারা এসব বলে শান্তি পায় তাদের একটা সুখা নবতি আছে হম আমাকে তিন তিনবার করলো হম এটাও অনেকের পছন্দ ও তো কথা না আমাদের মতো পার্টিতে প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল এটা এখনো আছে আমি যখন হয়েছি তখনও ছিল এটা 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 অবাস্তব কোনো কিছু না এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা প্রতিযোগিতা ফলে এ ধরনের কিছু আনপুয়ার্ড আনপ্লেজেন্ট কিছু কিছু ঘটনা ঘটতে পারে আপনার নিরবতার তাহলে কারণটা কি ছিল আমাকে প্রধানমন্ত্রী নিজেই খুঁজেছেন এবং উনি সবচেয়ে বেশি ওয়ারিড ছিলেন আমার অসুস্থতা তিনি ভেবেছেন অবস্থা আমি দেশের ছিলাম বলে যে তুমি টোটাল চেক আপ করো এখন তোমার অন্য কিছু করতে হবে না পারলে কিছু লেখো সেভেন্টি ওয়ান থেকে হুম দেশ নিয়ে লেখো হম সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়েও তোমার চোখে দাঁড় দেখেছো হুম এগুলো নিয়ে লেখালেখি করো কখন কি করতে হবে আমি বলবো আমি ওনার সঙ্গে কখনো দেখা করতে চেষ্টা করিনি কারণ উনি যেখানে আছেন সেখানে আমার হাই সিকিউরিটি জোন এই সেখানে আমি কেন দেখা করতে চাই উনি যখন প্রয়োজন তখন আমাকে আর আমি ভালো করেছি কি মন্দ করেছি হম তার সবচেয়ে বড় কি হচ্ছে কর্ম তারা কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কে হবেন এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইঁদুর দৌড় আর কি যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে ওবায়দুল কাদের থাকছেন না এবার কে হবেন সেই নাম নিয়ে কামড়া কামড়ি দৌড় এটাই আমরা কিন্তু পাচ্ছি খবর এই এটা অসুস্থ হম এখনো আমরা দেশের বাইরে হম এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি হম সে ক্ষমতা কখন পাবো সে বিষয়টা আগে দেশ নিয়ে আমাদের বাবা দরকার দলে কে কি হবে দেশ নিয়ে দেশে সেটা ঠিক করা দরকার সেটা এখন এখানে বসে আমরা কামরা কামড়ি করলে তাতে আমাদের কি ক্ষতি এখন আমাদের সবার লক্ষ্য আমাদের দেশকে আবারও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ধারায় আমাদের দেশকে আমরা নিয়ে যাব আপনারা এবং আপনারা আশাবাদী যে আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন আমি শতভাগ আশাবাদী এইটা কেন আমি আর অনেকের মুখে শুনছি এর কারণটা কেন আপনারা মনে করছেন আমরা মনে করছি এ কারণে বাংলাদেশের জনগণ আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন সবাই বলবো বেশিরভাগ মানুষ বলতে শেখ হাসিনাই ভালো শেখ হাসিনাই ভালো চালিয়েছে শেখ হাসিনায় হারিয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি আমাদের কাছে যেটা সেগুলো আমাদের আদর্শ বাংলাদেশ রাষ্ট্রের জন্ম ইচ্ছে তোমার আমাদের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের আদর্শ এসব আমাদের এই আমাদের প্রত্যাবর্তন করতে কিন্তু একটা মিস্টার কাদের আমি একটা জিনিস বলি মানে ভারত সরকার ছাড়া আর কোন মানে দেশ তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দিল না মানে আপনারা আবার আপনারাও মানে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করছেন না মানে এই জায়গায় কি একটা কোনো মানে জেদা জেদি বা ইয়ের জায়গা তৈরি হলো মানে আওয়ামী একটু একঘরে হয়ে যাচ্ছে না ভারত আমাদের দুঃসময়ের বিশ্বস্ত হুম সংকটে আমরা বারবার ভারতের কাছে ছুটিস এখানে আমরা অন্য কোনো দেশের সঙ্গে আমাদের কোন বৈরিতা আমরা কারো বিরুদ্ধে কোনো বক্তব্য দিচ্ছি না কারোর সমালোচনা করছি আমরা এখন আমাদের দেশকে যেখান থেকে আমরা বাংলাদেশে স্থানচ্যুত হয়েছি হম যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি সেই শিকড়ে

আমাদের নেত্রী আছেন বল এখান থেকে বলা কি ঠিক থ্যাংক ইউ অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা আপনাকে দ্য ওয়ালের তরফ থেকে আপনার সুস্বাস্থ্য কামনা করি ভালো থাকুন